এই সেই চাঁদপুরের ইলিশ, যেটার জন্য মানুষ, যার অসাধারণ ইয়া দেখে মানুষ মুগ্ধ হয়, অসাধারণ সেই। দেখেন হালকা লালচে ধরনের, আবার এদিকে একটু হলুদ, হলুদ আর একটু সবুজের কালার আসছে হালকা। এইদিকে ফুলকার দিকেও ঠিক হালকা সবুজের কালার দেখা যাচ্ছে। মোটামুটি অনেক ভালো ভিন্ন ধরনের একটা গিয়া, হালকা লালচে দিকে একটু এক পাশে করে রাখলে হালকা লালচে ধরনের ভাব দেখা যায়। এটা এই পাশেও ঠিক সেম, কিন্তু উপরের দিকের এই যে ফুলকার অংশের এই দিকেরটা একটু সবুজ কালার, হালকা সবুজ দেখা যাচ্ছে। খুব সুন্দর মনে হচ্ছে, একদম সদ্য সদ্য মৃত সেটা বোঝা যাচ্ছে। এগুলোর কেজি হচ্ছে 2200, 2500 টাকা করে, 2500 টাকা করে কেজি। একটার ওজন 1 কেজি থেকে বেশি, 1 কেজি 100-200 গ্রাম করে। মোটামুটি অনেক দামের এই চাঁদপুরের ইলিশ। আপনারা যারা যারা খেয়েছেন তারা এর স্বাদটা সম্পর্কে বলে যেতে পারেন। আসলে দেখতেও খুব চমৎকার ডিজাইন। চাঁদপুরের এই ইলিশ লেজ আর মাথা সহ মোট 12 পিস হয়েছে। মাথাটা ভীষণ বড় দেখতে পাচ্ছেন, আর পিসগুলোও কিন্তু একদম প্রমাণ সাইজ না, অনেক বড় সাইজ করে কাটা হয়েছে। সাথে ডিমও আছে, দেখেন এখানেও সাথে ডিম আছে, ডিম সহ কেটে ফেলা হয়েছে, ডিম আছে এবং এইটা প্রায় 12 পিস হয়েছে। তাহলে এবার আপনারা এই মাছটার দাম যদি 2500 টাকা করে হয়, তাহলে এক পিস মাছের দাম কত পড়েছে এবার আপনারা হিসাব করে দেখতে পারেন। হিসাব করে দেখলাম এক পিস ইলিশ মাছের দাম পড়েছে 200 টাকা। চাঁদপুরের ইলিশ বলে কথা। যাক, তাও তো চাঁদপুরের ইলিশ, ডিমওয়ালা ইলিশ এক পিস 200 টাকা করে। এই যে দেখেন ডিমওয়ালা ইলিশ মাছ, ডিমওয়ালা ইলিশ মাছ, ভিতরে ডিম দেখা যাচ্ছে স্পষ্ট, আর আলু। এটা চাঁদপুরের ইলিশ মাছ, এটা যেমন তেমন ইলিশ মাছ না, এটা হচ্ছে চাঁদপুরের ইলিশ মাছ, সেই স্বাদ। ওহো ও, চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের ডিমওয়ালা ইলিশ, সেই স্বাদ। আবার আনতে হবে। কেজি 2500 টাকা। ও সেই স্বাদ। আবার আনতে হবে সেই চাঁদপুরের ইলিশ, চাঁদপুরে গিয়ে নিয়ে আসতে হবে।
হিসাব করে দেখলাম এক পিস মাছের দাম পড়েছে 200 টাকা করে, আরও বেশি পড়ে, তাও 200 টাকা ধরলাম, 200 টাকা। 12 পিস মাছ হয়েছে, 1 কেজি 200 গ্রাম। এক পিস মাছের দাম 200 টাকা করে। সেই স্বাদ chandpur এর ইলিশ, ও ডিম সহ ইলিশ, অসাধারণ টেস্ট।